চলো আবার আজকে দেখো আমের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এই রেসিপিটা বিশ্বাস করো বছর মানে বছর ধরনেও যদি স্টোর করে রাখো তা নষ্ট হবে না, কিছু না, না রোদে দিতে হবে না কোনো কিছু করতে হবে। বুঝতে পারছো যে আমি কিসের রেসিপি নিয়ে আজ চলে এসেছি? আজ আমি বানাবো aamchur powder. দেখো দেখে বুঝতেই পারছো, আর একটু কালো হবে না, যেমন বাজারে সাদা টাইপের মানে যেমন হয় ঠিক সেরকম টাইপেরই, কিন্তু মার্কেটে যেমন পাওয়া যায়, কিন্তু ওদের যে প্রিজারভেটিভ বা ধরো কেমিক্যাল থাকে না, তো সেরকম কোনো কিছু থাকছে না। বাড়িতে যেটা বানাচ্ছ সেটা ধরো ফ্রেশ, অথচ কিন্তু মানে স্বাস্থ্যকর, অথচ কিন্তু খুবই ভালো। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। দেখো প্রথমে আমগুলোকে প্রথমে কিন্তু একটু সুন্দর টাইপের নিতে হবে, মানে একটু খসখসে টাইপের, হ্যাঁ কাঁচা এরকম আম নিতে হবে, পাকা টাইপের হলে কিন্তু এটা হবে না। এই যে দেখো প্রথমে আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে কিন্তু পুরোটাই কিন্তু একবার ছাড়িয়ে নিতে হবে, হ্যাঁ সবুজ অংশটা যেন একবারেই না থাকে, দেখে নিতে হবে সেইগুলো একটু খেয়াল করে। এই যে দেখো আমি ইয়ের সাহায্যে ভালো করে বেশ ছাড়িয়ে নিচ্ছি আমগুলোকে। প্রথমে প্রথমে চলো আমগুলোকে ছাড়িয়ে নিই, তারপরে দেখো বাকি সব জিনিসগুলো আমি করছি একে একে। এই যে দেখো ছাড়ানো আমার হয়ে গিয়েছে। এবার আমি একটা জলের মধ্যে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরে আমি ওখানে আরেকটা বাস্কেটে রেখে দিলাম। প্রথমে আমি জলে ধুয়ে নিয়েছি, সেটা দেখানো হলো না, যাই হোক কিন্তু কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবে, তাহলে কষ ভাবটা চলে যাবে। এবার একটা গ্রেটারের সাহায্যে এরকম করে গ্রেট করে নেবে, হ্যাঁ একবার মিহি করে এরকম করে গ্রেট করে নেবে, যাদের যেটা আছে সেটা দিয়ে করে নিতে পারো। আমি দেখো এরকম করে গ্রেট করে নিচ্ছি, বেশ খানিকটাই করে নেবো। তোমরা এটা চাইলে বাড়ি কমিয়ে কিন্তু নিতে পারো, ঠিক আছে। এবার একটা পাত্রের মধ্যে জল দিয়ে দেবে, আর কেন কালো হয় না সেটাও আমি দেখিয়ে দেবো, নর্মাল জল দেবে কিন্তু। এবার দেখো সব মানে ইয়েগুলোকে আমের যে গ্রেট করেছি সেই অংশগুলো সব দিয়ে সামান্য একটু লেবুর রস দিয়ে দেবো। যে কোনো লেবুর রস দিলে হবে, এখানে কিন্তু গন্ধরাজ বা পাতিলেবু বলে কোনো কিছু নেই, যে কোনো রস, যে কোনো লেবু মানে লেবু হলে হবে। তার লেবুটা দিলে ওই মানে কষ ভাবটা কিন্তু থাকবে না, মানে ওই যে কালো কালো হয়ে যায় না আমের, আম শুকালে তো কালো হয়ে যায়, সেটা হবে না। এই যে ধুয়ে ভালো করে নিংড়িয়ে নিংড়িয়ে থালার মধ্যে পাতলা করে করে ছড়িয়ে দিতে হবে। এই যে দেখো এরকম করে ছড়িয়ে দিতে হবে। খুবই সোজা রেসিপি, অথচ না জানার জন্য যেটা হয়, অথচ মার্কেটে অত দাম দিয়ে মানে মানে কি বলবো কেমিক্যাল দেওয়া খাবারগুলো না খেলে কি নয়। এই যে দেখো এরকম ভাবে ছড়িয়ে নেবে, এরকম করে হালকা করে করে পাতলা করে ছড়িয়ে দেবে। আর এখন যা রোদ, তাতে মানে কি বলবো দুদিনের মধ্যে কিন্তু একবারেই ঝরঝরে হয়ে যাবে। আমি তো দেখালাম, ওই যে দেখো রোদে নামিয়ে দিয়েছি। এবার দেখো কতটাই ঝরঝরে হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পারছো যে কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার মিক্সি গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে তোমার ওই aamchur powder. মানে যাতে দেবে দাও, বা বছর ধরুন কিন্তু স্টোর হবে, কোনো নষ্ট করা তো আমার হবেও না। আর মানে কি বলতো এটা মানে কেমিক্যালও নেই, কিছু নেই, অথচ কিন্তু রোদে না দিলেও চলবে। আর হ্যাঁ অবশ্যই আমার কেমন কেমন লাগছে চ্যানেলটা ভালো করে মানে ভালো লাগছে নাকি কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো একটি লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিও পট করে, আর একটু বন্ধু বান্ধবদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো এরকম নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এরকম ধরনের আরও ভিডিও ধরো আমি ম্যাঙ্গো মানে দিয়ে রেখেছি, সেগুলো যদি তোমাদের মনে হয় তো তোমরা দেখে নিতে পারো, যে মানে যদি আরও কিছু রেসিপি দেখবে আমের, তো সেগুলো দেখে নিতে পারো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো দেখে মনে হচ্ছে না পুরো বাজারের জিনিস, বাজারের মতোই দেখো হয়েছে।